আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি sura সফফাতের 26 নম্বর আয়াত থেকে তর্জমা করব। এই যে 26, বাল বরং, হুম মানে তারা, আল ইয়াউমা আজ বা ওই দিন, মুস্তাসলিমুন তারা আত্মসমর্পণ করতে চাইবে। তাইলে বাল মানে এখানে বরং, হুম মানে তারা, আল ইয়াউমা মানে ওই দিন, আজও হয় আবার এটার অর্থ ওই দিনই হয়, মানে ওই কিয়ামতের দিনের কথা বলছে, এই জন্য ওই দিন, আল ইয়াউমা ওই দিন, মুস্তাসলিমুন হইল তারা আত্মসমর্পণ করতে চাইবে। এই মুস্তাসলিমুন শব্দটা একটু আমি দেখাই। এই শব্দটা হইলো যে, এই যে মূল শব্দটা হলো সালামা, এটা মূল শব্দ হলো এই যে মুস্তাসলিমুন, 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 এই মেন শব্দ হইলো সালামা, এই যে সিন লাম মিম সালামা, এই সালামা থেকে আসছে। এই যে সালামা থেকে হইলো ইস্তা মানে চাওয়া, এই যে সালামার সাথে ইস্তা, ইস্তা শব্দটা লাগানো হয়েছে, তাহলে ইস্তাসলামা হয়েছে। দুইটা শব্দ জোড়া দেওয়ার জন্য এটার সাথে মানে জজম দেওয়া হয়েছে, ইস্তাসলামা, সালামা থেকে ইস্তাসলামা। ইস্তাসলামা হইল সে আত্মসমর্পণ করতে চেয়েছে, এটা অতীতকাল। যেমন কলা সে বলেছে, জবর থাকলে কলা সে বলেছে, লাস্ট শব্দে জবর থাকলে এটা অতীতকাল হবে। তাহলে ইস্তাসলামা সে আত্মসমর্পণ করতে চেয়েছে। আর হইলো এখানে ইয়া দিয়ে শুরু হইলে, যেমন নাসারা ইয়ানসুরু সহায়তা করে, তাহলে ইয়াস্তাসলিমু সে আত্মসমর্পণ করতে চায়। এটা হইলো, এটা একই, এটা হইলো অতীতকাল আর এটা হইলো বর্তমানকাল। ইস্তাসলামা ইয়াস্তাসলিমু, এখান থেকে হইলো ইয়ার জায়গা মিম লাগাই দিয়েছে মুস্তাসলিমু, যারা আত্মসমর্পণ করতে চায়, যেমন মুসলিমুন এরকম আর কি, মুস্তাসলিমুন তারা আত্মসমর্পণ করতে চায়। তাইলে বাল বরং হোম তারা আলিয়ামা ওই দিন মুস্তাসলিমুন তারা আত্মসমর্পণ করতে চাইবে। ওয়া এবং আকবালা, ওয়া আকবালা আগায় গেছে, আমরা কেবলার সাথে পরিচিত, কেবলা মানে সামনে, আর সামনে আগায় যাওয়াকে বলে আকবালা। ও আকবালা সে আগায় গেছে, সে বলতে আসলে সে আগায় যায় না, কলা যে সে বলেছে, তাইলে আকবালা মানে সে আগায় গেছে। সে বলতে এ বাদুহুম, এটা হইল কর্তাটা, যে এটার উপর জবর আছে, মানে ও আকবালা। যদি এটা না থাকতো তাহলে সে আগায় গেছে হইতো, আর এই শব্দটা যদি না থাকতো সে আগায় গেছে, আর ও আকবালা সে আগায় গেছে, আসলে সে আগায় না, বাদুহুম, এই যে বাদু এখানে পেশ আছে, এটা কর্তা, তাইলে কিছু অংশ আগায় গেছে তাদের, আলা বাদিন অপর অংশের কাছে।
মানে কিছু অংশ অপর অংশের কাছে আগায়া যাবে। আল্লাহ যেগুলা নিশ্চিত ভবিষ্যতে হবে এগুলাকে পাস্ট টেন্স দেওয়া করছে, কিন্তু এটা অর্থ হয় মানে ভবিষ্যৎকাল। তারা আগায়া গেছে মানে তারা আগায়া যাবে, মানে ঘটনা ঘটবেই, এই জন্য। ও আকবালা বাদুহুম, তাহলে আকবালা সে আগায়া গেছে, সে না আসলে বাদুহুম কিছু অংশ আগায়া গেছে তাদের, আলাবাদিন অপর অংশের কাছে। ইয়াতাসা আলুনা, তারা পরস্পরকে জিজ্ঞাসা করবে। এই মেন শব্দ হলো তাসা আলা, এই যে তাসা আলা, এখান থেকে হলো ইয়াতাসা আলুনা, তারা আগায়া যাবে। এখানে ইয়া মানে শেষ, এখান থেকে উনা দিয়া, এখানে ইয়াতাসা আলু, ইয়াতাসা আলু যদি থাকতো সে, আর ইয়াতাসা আলু না হলো তারা, তারা আগায় যাবে, তাহলে এক অংশ একজনের কাছে আগায় যাবে। ও আকবালা, তাহলে আগায় গেছে বাদুহুম, এখানে কর্তা হইল বাদুহুম, কিছু অংশ আগায় গেছে আলা বাদিন অপর অংশের কাছে আগায় যাবে। এখানে আল্লাহ অতীতকাল দেয়া করছে যে আগায় গেছে মানে যাবে, এটা এরকম নিশ্চিত যে এটা ঘটবেই। ইয়াতাসা আলুনা, তা তা থাকলে হলো যে পরস্পরকে বুঝাই, তাহলে একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, একদল আরেকজনকে জিজ্ঞাসা করবে। কলু, তারা বলেছে মানে তারা বলবে, আল্লাহ এটা নিশ্চিত করছে, এই জন্য অতীতকাল দিয়ে করছে, আসলে এটা ভবিষ্যৎ হবে। কলু তারা বলেছে মানে বলবে, ইন্নাকুম নিশ্চয় তুমি, কুনতুম তোমরা, তাতু না না তোমরা আসতে আমাদের কাছে। এখানে তাতু মানে হলো তা মানে হলো তুমি, তাতু না, তাতু না না মানে আমাদের কাছে, তাতু না, তাতু না মানে তা, তা দিয়ে বলছে তোমরা, তা যেখানে তা আছে এখানে তুমি পড়তে হইব বা তোমরা, তাতু না তোমরা আসবে, আর না মানে আমাদের কাছে। আনিল ইয়ামিন, তোমরা ডান দিক থেকে আসতে, মানে তোমরা আমাদের কাছে সমস্ত শক্তি নিয়ে আসতে। তারা বলবে, কলু তারা বলেছে, ওই দিন তারা বলবে কিয়ামতের দিন, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, আবার কুনতুম তোমরা, এখানে জোর দিছে, তোমরা তাতুনা তোমরা আসতে আমাদের কাছে, আনিল ইয়ামিন ডান দিক থেকে, এখানে ডান দিক থেকে বলতে শক্তি সহকারে আসতে। তখন তারা বলবে যে মানে কিয়ামতের দিন বলবে যে তোমরা তো দুনিয়াতে আমাদের কাছে সমস্ত শক্তি নিয়ে আসতে। আনিল ইয়ামিন মানে হলো ডান দিক থেকে আসতে, মানুষের ডান হাতে বেশি শক্তি থাকে। কলু তারা বলেছে, বাল বরং লামনা, তারা বলবে, কলু মানে এখানে বলবে আসলে, বাল মানে না, বাল লাম না তাকুনু তোমরা ছিলে না, তাকুনু মানে তুমি হও, আর লাম তাকুনু মানে এটা অতীত করছে, ও অতীত লাম দিয়া অতীত করা হয়, লা মানে না, আর লাম মানে অতীতের না, লাম তাকুনু তোমরা আসতে না। কলু তারা বলেছে, বাল বরং লাম না তাকুনু তোমরা ছিলে না, মুমিনিন, তোমরা মুমিন ছিলে না, বরং তোমরা মুমিন ছিলে না। অমানা কানা, অমা মানে না, কানা হয়, লানা আমাদের জন্য, আলাইকুম মেন সুলতান, অমা মানে না, কানা মানে ছিল, লানা আমাদের জন্য, আলাইকুম তোমাদের উপর, মেন সুলতান তোমাদের উপর আমাদের কোনো অথরিটি ছিল না দুনিয়াতে, বরং তোমরা মুমিন ছিলে না। বালকুন্তুম বরং তোমরা কমন তোয়াগিন, তোয়াগো মানে যে সীমা লঙ্ঘন করছে, তাগুত। বাল বরং কুন্তুম তোমরা কমন তোয়াগিন, তোমরা তো তাগুত জাতি ছিলে। ধন্যবাদ।